রাজ্যের সমস্ত ssk msk শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. আজকে আমার প্রতিবেদনের মূল বিষয়, জুলাই দু হাজার চব্বিশ মাসের অনারিয়াম কবে ঢুকবে। ইতিমধ্যেই আপনাদের তিক্ত অভিজ্ঞতা আছে, গত মাসে অর্থাৎ জুন মাসের অনারিয়াম ঢুকতে অনেকটাই দেরি হয়েছে। আধিকারিকরা অনেকেই দিল্লিতে ছিল এই গ্রাউন্ডের উপরে। যদিও আমি বলতে চাই যে ssk msk ছাড়া অন্যান্যদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো গাফিলতি হয় না বা অনারিয়াম ঢুকতে কোনো দেরি হয় না। যারা আমাদের অনারিয়ামের বিষয়ে তদারকি করেন তাদের অনারিয়ামটা যদি দশ তারিখের পরে ঢুকে তাদের কম কেমন লাগবে সেটা তাদের আমি প্রশ্নও করেছিলাম। যাই হোক, সব কথা ভিডিও বার্তায় বলা সম্ভব নয়, কিছু কিছু বিধিনিষেধ থাকে। আমি মূলত এ মাসের অনারিয়ামের বিষয়ে বলতে চাইছি, সম্ভবত এ মাসেও অনারিয়াম অনেকটাই দেরি হবে বলে আমার ধারণা। অনেকে প্রশ্ন করতে পারেন, আপনি কি করে জানলেন? এ ধরনের প্রশ্ন অনেকে করে বসে থাকে যারা শুধু হোয়াটসঅ্যাপ গ্রুপে লেখালেখি করে আর বাড়িতে বসে মাতেব্বরি করে। সেই সমস্ত শিক্ষকদের উদ্দেশ্যে বলছি, আমি সকলের উদ্দেশ্যে বলছি না। আমরা যারা ভিডিও বার্তা করি বা যারা এই সমস্ত খবরগুলো রাজ্যের যে সমস্ত নেতৃত্ব দ্বারা দেয়, তারা আশা করি সকলেই কিছু না কিছু খোঁজ খবর রেখে বার্তাগুলো দেওয়ার চেষ্টা করেন। আমিও প্রতিনিয়ত প্রতি মাসে মিশনের কাছ থেকে খবর সংগ্রহ করে তারপর রাজ্যের খবরটা দিয়ে থাকি, তারপর জেলা দপ্তরের খবর নিয়ে আমার নিজের জেলার খবরটাও দিয়ে থাকি। কোনো রকম বাকচাতুরি বা বাড়িতে বসে কোনো খোঁজ খবর না নিয়ে কথা বলার অভ্যাস আমার নেই। তার সত্ত্বেও অনেকেই আজে বাজে প্রশ্ন করে বসেন। তো যাই হোক, সেটা তাদের ব্যাপার, তাদের রুচির ব্যাপার। এখন আমি এ মাসের অনারিয়াম কেন দেরি হবে সে বিষয়ে আপনাদের সাধ্যমতো জানানোর চেষ্টা করছি। আমি আজই মিশনে খবর নিয়ে জানতে পেরেছি যে আমাদের এই বেতনের বিষয়ে যিনি মূল হোতা এসপিডি, সম্ভবত এসপিডি সাহেব, সম্ভবত নয়, এসপিডি সাহেব চেঞ্জ হয়েছে বলেই আমার কাছে খবর।
তো যেহেতু এসপিডি সাহেব চেঞ্জ হয়েছে, তাই স্বাভাবিকভাবে বেতন হতে দেরি হবে, সেটা আমি মিশন থেকে জানতে পেরেছি। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের যে অপারেটিং চেঞ্জ করতে হয়, সম্ভবত এসপিডি সাহেবই আমাদের এই অনারেমের বিষয়ে ব্যাংকিং অপারেটর হিসাবে কাজ করে থাকেন। তো যাই যেহেতু এসপিডি চেঞ্জ হয়েছে, তাই নতুন এসপিডি জয়েন করবে, তারপর ব্যাংকিং বিষয়গুলো সব ঠিকঠাক হয়ে যাওয়ার পর অনারিয়াম কিন্তু রাজ্য থেকে ছাড়বে। তারপর জেলা, জেলায় আসার পরেও নিশ্চয়ই অনেক জেলাতে একদিন দুদিন তিন দিন দেরি হয়, ব্যাংকে যাই, ব্যাংক থেকেও কিছুটা সময় লাগে। তো সেজন্যই বলছি যে এ মাসে অনারিয়াম একটু দেরি হবে, কিছু করার নেই। কারণ আমরা ssk msk শিক্ষকতা করি, বর্তমান সরকারের ssk msk নিয়ে কোনো রকম সদার্থক ভূমিকা আছে বলে আমার মনে হয় না। তাই ঠিক দেখবেন মাসের শেষ মুহূর্তে বা মাসের প্রথম সপ্তাহে কিছু না কিছু দুর্ঘটনা ঘটে। তো যাই হোক, আমার যেটুকু জানা ছিল আমি সেটুকুই জানানোর চেষ্টা করলাম। এবার অনেকেই অনেক রকম হয়তো মন্তব্য করবে, বিরূপ মন্তব্য করবে, সেটা তাদের রুচির ব্যাপার, তারা করতেই পারেন। আমি আবারও বলছি, এ মাসের অনারিয়াম পেতে দেরি হবে। আগামী সপ্তাহেও রাজ্য থেকে অনারিয়াম জেলায় ঢুকবে বলে আমার মনে হয় না, হয়তো পরের সপ্তাহ অর্থাৎ দশ বারো তারিখের পরে জেলায় অনারিয়াম ঢুকবে। তারপর জেলা নেতৃত্বরা যতটা তদারকির সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে অনারিয়াম ঢোকাতে পারবেন সেটা তাদের ব্যাপার। রাজ্যের সমস্ত ssk msk শিক্ষক শিক্ষিকা একাডেমিক সুপারভাইজারকে আমার চ্যানেলের পক্ষ থেকে আরেকবার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের SSA news এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।